আকিব ভাই, এই গাভী দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
32 লিটার।
জি জি, সারা বাংলাদেশ 32 লিটার আমার খামারে এসে দহন করে দেখে তারপরে নিয়ে যাবে। আমি এত দুধের গ্যারান্টি কখনো দিই নাই, কিন্তু এই গাভিটা আমি দিব।
জি
তার কারণ আমার খামারে এসে 32 বলছি, 30-এর নিচে যদি হয় গাভি নেওয়া লাগবে না।
জি জি। আচ্ছা ভাই, এ তো উলান পালানো মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক বড় সড় দেখেন, প্রচুর পরিমাণ জায়গা। আর এই দেখেন জায়গাটা দেখেন, দেখেন এখনো তো ঢিলা, এখনো কেবলই আসতেছে, মাত্র 4 দিন বয়স বাচ্চার আজকে।
জি। আচ্ছা, 32 লিটার দুধ যে কোন জায়গাতে বের হবে দর্শকরা দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আকিব ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে।
জি জি
আপনাকে তো অনলাইনে অনেকেই চেনে, যারা নতুন দর্শক তাদের পরিচয়টা দিয়ে দিবেন।
জি, আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব, আমার বাসা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে।
জি। আচ্ছা ভাই, আজকে কালেকশনে কেমন কি গাভী থাকবে ভাই?
ভাই আজকের কালেকশনে গাভী থাকবে হলো মোট 5টি।
জি।
এর মধ্যে আপনার দুইটি গাভী থাকবে আপনার 30 30 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটাতে।
আচ্ছা, 30 30 60 লিটার দুধের জোড়াই নিলে পারে গ্যারান্টি থাকবে।
জি জি জি, পুরো জোড়ায় নিলে পারে গ্যারান্টি থাকবে। তাছাড়া এমনিতেও সিঙ্গেল নিলে পারে দুইটা 30 30 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর হচ্ছে আপনার বাকিগুলা আপনার 25 আছে, 15 16 18, ঠিক আছে, এর থেকে শুরু।
আচ্ছা, এক কথায় ভাই আজকে তো 30-এর উপরে তো গাভী আছে ভাই, এগুলো কি দেখাবেন না ভিডিওতে?
জি মানে আসলে এখনো রেডি হয় না, যেগুলো রেডি হবে সেই গাভিগুলো দেখাবো। এখন এখন শুধুমাত্র আপনার 5 পিস গাভি দেখাবো।
দেখাবেন কয় পিস ভাই? 5 পিস গাভী, যাতে মানে সব করে হাই কোয়ালিটি হবে তো?
জি জি, সবই হাই কোয়ালিটি উন্নত মানের হবে।
আচ্ছা
আমাদের কাছে হাই রেঞ্জ দুধের গাভিগুলো থাকে। আমরা এগুলা প্রত্যেকটা গাভি আপনার মিনিমাম 30 25, মানে 25-এর নিচে আমাদের কাছে গাভিগুলো নেই। হাই রেঞ্জ দুধের গাভিগুলো পারলে কি হয়, দেখা যায় যে পরিমাণ খাবারের দাম, আপনার যদি অতিরিক্ত যে আপনার খাবারের দাম, সেক্ষেত্রে আপনি যদি বড় গাভিগুলো না পালেন, আপনি দেখা যায় পরবর্তীতে লাভবান হতে পারবেন না।
জি,
দেখা যায় যে দুইটি গাভি লালন পালন করলেন কিন্তু দুধ পাইলেন মাত্র আপনার 20 লিটার দুইটা থেকে, তাহলে তো আপনার লস হবে।
অবশ্যই অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আপনি দুইটি গাভীকে না খাওয়া একটি গাভী খাওয়াবেন, এবং যাতে হচ্ছে আপনি একটি থেকে ওই পরিমাণ দুধ পান, ঠিক আছে, এই জন্য যাতে প্রফিট করতে পারে পরবর্তীতে।
আচ্ছা, আশা করি পুরো ভিডিও দর্শকরা দেখলে বুঝতে পারবে।
যে ইনশাল্লাহ সর্বোচ্চ কালেকশন দেওয়ার চেষ্টা করবো, পুরো ভিডিও যে দর্শক ভাই দেখবে বুঝতে পারবে আর কি।
কথা বাড়াবো না আকিব ভাই, আমি কালেকশন দেখাই।
জি জি ইনশাল্লাহ।
আকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের ডাবল সাইজের গাভী বাচ্চা সহ। আকিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির কিন্তু, মানে একটি হাতির থেকে কম নয়।
জি অবশ্যই।
আমার ওই লোকটির হাইট হলো 6 ফিট আছে, তার উপর দিয়ে চলে গেছে গাভীটা।
জি জি, অনেক বিগ সাইজের গাভী।
অনেক বড় গাভী কিন্তু।
এইসব গাভী দর্শকরা সরজমিনে না আসলে আকিব ভাই বুঝতে পারবে না যে কত ওয়েটের আর কত ডিমান্ডের একটা গাভী।
জি জি
আর আপনি সবসময় কিন্তু high high quality high high রেঞ্জের গাভীগুলো বেশি ক্রয় বিক্রয় করে থাকেন।
জি জি, আমার কাছে হাই রেঞ্জ দুধের গাভীগুলো বেশি থাকে, কারণ এগুলা প্রফিট করতে পারে মানুষ, সবথেকে বেটার হয়।
জি
যে গাভীটা দেখছেন এটার বর্তমান বয়স হলো 2 দাঁত, এবার প্রথম বাচ্চা দিয়েছে, আজকে 4 দিন হলো বাচ্চা দিয়েছে গাভীটা।
জি,
আর এর সঙ্গে যে বাচ্চাটি রয়েছে এটা হলো বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, এই গাভীটা বর্তমান আমি দুধ দহন করতেছি হলো আপনার 3 বেলা দিয়ে 30 লিটার আসতেছে রানিংয়ের উপর।
আচ্ছা, সকাল দুপুর এবং বিকাল তিন বেলা মিলে 30 লিটার দুধ জেনুইন আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি, এবং 30 লিটারই গ্যারান্টি থাকবে। আমি 32-এর কথা বলছিলাম, আর 32 লিটার কোনো গ্যারান্টি দেবো না, আমি একবারে 30 লিটার গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশে থেকে যে যেখান থেকে আসুক একদম জেনুইন 30 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি, আমি 32টা দহন করছি, কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই নিবে তার জন্য আমি 30টা গ্যারান্টি দেবো। ওই 2 লিটার বাদে 30টা গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশ যে কোনো স্থান থেকে আসবে, আমার খামারে এসে নিজের হাতে দহন করে নিয়ে যাবে।
জি
খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের গাভী। এগুলা গাভী কিন্তু রিয়ার ভাই, এগুলা খুব কম পাওয়া যায়।
অবশ্যই রিয়াল কালেকশন। ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
এটা 30 লিটার গ্যারান্টি।
জেনুইন 30টাই দিবেন তো?
জি,
সারা বাংলাদেশে যে যেখান থেকে আসুক জেনুইন 30 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে।
দহন করে নিয়ে যাবে। যদি 30-এর কম হয় তাহলে তার গাড়ি ভাড়ার সময় ব্যাগ দিয়ে দেবো, সে নিজের তার আসা যাওয়ার খরচ সহ দিয়ে দেবো, সে এগুলা নিয়ে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে সেফলি আসতে পারবে, সম্পূর্ণ সুব্যবস্থা আছে, সে গাভীগুলো নিতে পারবে। এটা ছিল 1 নম্বর গাভী।
দাম চাচ্ছিলেন কেমন আকিব ভাই?
এই গাভীটা আমি হাইটে রাখবো, কারণ অনেক বড় গাভী, অনেকে আসলে সমালোচনা করে। আমি তাদের ক্ষেত্রে বলবো আপনার আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওনারা আমার সঙ্গে সরাসরি কথা বলবে, কথা বলে যে ভাই জানে নিবে আমার সঙ্গে কথা বলে কনফার্ম করে নিতে পারবে।
ভিডিওর ১ নাম্বার আকিব ভাই সাইড করে দেন, ২ নাম্বার দেখাই।
জি জি ভাই, দেখ,
আকিব ভাই ভিডিওর ২ নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের বিগ সাইজের গাভী, বিগ উলান পালান বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। অনেকে রানী শঙ্কর বলে থাকে, কিন্তু আসলে এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আমি বলছিলাম না যে সর্বোচ্চ কালেকশন থাকবে।
জি
দেখুন দুইটা গাভী দেখাইলাম, এই গাভীটাও দেখান, মানে এটাও কিন্তু আপনার বডির দিক দিয়ে অনেক উঁচা লম্বা আর খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী।
জি জি, আচ্ছা, খুব হাই কোয়ালিটি উন্নত বিগ সাইজের গাভী।
জি জি,
আচ্ছা, এই গাভী দাঁতে কয়টা আছে আকিব ভাই?
এই গাভীটা বর্তমান দাঁত হলো আপনার 4টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে এবার।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, সঙ্গে রয়েছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা আকিব ভাই? বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে 6 দিন হচ্ছে।
বাচ্চারা বয়স কেমন হবে? 6 দিন। আচ্ছা, 6 দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
জি জি, এখন আমি 32-33 লিটার টানতেছি, এটাও 30 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনি 32 থেকে 33 টানতেছেন, এটা দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার।
30টা।
তার মানে 1 নাম্বার আর 2 নাম্বার জোড়াই এবং সিঙ্গেল 30 30 60 করে গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ যে কোনো স্থান থেকে আসবে, খামারে দেখে শুনে নিজের হাতে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, খামারে এসে নিজের হাতে দুধ দহন করে বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এমনিতেও যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি সেক্ষেত্রে কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, না কোনো রিস্ক নাই, একেবারে সম্পূর্ণ সুস্থ সবল আছে দুইটা গাভী।
জি,
আর আমি বলে রাখি, যদি কোনো দর্শক ভাই দুইটা গাভী জোড়ায় নেয়, তার জন্য আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া একবারে ফ্রি করে দেবো।
জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি করে দেবেন।
জি জি, আমি নিজে, আমার নিজের গাড়ি আছে, গাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটা কোন দর্শক ভাই নিলে এটার দাম লাগবে হলো 3,80,000 টাকা।
3,80,000।
জি
খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি জি
ভিডিওর 2 নাম্বার আকিব ভাই সাইড করে আমরা 3 নাম্বারটা দেখাই।
জি, ইনশাল্লাহ দেখান।
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আকিব ভাই আরও একটা গাভী নিয়ে আসেন। ভাই আরও একটা মাথা নষ্ট করা কালেকশন ভাই। 1 নাম্বার থেকে শুরু করে 3টা করে দেখলেন, তিনটাই একদম হাই কোয়ালিটির গাভী। এটা কি জাত মানের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এইটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। ভাই এসব হাই কোয়ালিটি গরু সংগ্রহ করেন কিভাবে আপনারা ভাই?
ভাই এই গাভীগুলো আসলে আমরা দূর দূরান্তে সংগ্রহ করি, আর অধিকাংশ গাভীগুলো আমার মানে বাইরে হয়ে থাকে। দেখা যায় যে আপনার বর্ডার ক্রস গাভী, আসলে এগুলা বলা তো ঠিক না, এগুলা গাভী আমরা বিভিন্ন মাধ্যমে নিয়ে আসি আর কি।
জি জি জি, সেক্ষেত্রে কোনো রিস্ক তো নাই ভাই।
না, কোনো রিস্ক নাই, সম্পূর্ণ রিস্ক ফ্রি আছে।
আচ্ছা, একদম নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ, যে ভাই আসবে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এই গাভীটার বর্তমান মাত্র দুইটা দাঁত ভাঙছে মাত্র।
মাত্র 2 দাঁত ভাঙছে।
জি জি, এই গাভীটা বাচ্চা দিয়েছে আপনার এই যে 20 থেকে 25 মিনিট হচ্ছে গাভীটা বাচ্চা দিয়েছে।
জি
এর সঙ্গে রয়েছে অরিজিনাল রানী বিডের একটি বকনা বাচ্চা, এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা কিন্তু অনেক বড় সড়ো বাচ্চা, আর বাচ্চাটা মিনিমাম 60 কেজির উপরে ওজনই আছে বকনা বাচ্চা।
অবশ্যই, সর্বোচ্চ 60 কেজির উপরে বাচ্চাটা ওজনই হবে।
জি জি
খুব হাই ক্লাস হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা, দুধ হাগা দুধ কি টানছেন ভাই?
জি জি, হাগরা দুধ টানা দিছি, এই মনে করেন আপনার 8-9 লিটারের মতো হাগরা দুধ টানার পরে এই যে ওলান দেখতে পাচ্ছেন, আরো অনেক বড় ওলান হয়েছিল।
জি,
এখন হচ্ছে গাভীটা ওলান পালান তো আপনারা দেখতেছেনই, এটা প্রথম বিয়ানের একটা গাভী। এই গাভীটা ওলান পালান দেখে যাচাই করা যায়, এটা মানে সর্বনিম্ন যদি আছে 25 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন হলেও 25 লিটার দুধ আপনার থেকে দহন করে দর্শক ভাই ক্রেতা ভাইরা বুঝ করে নিতে পারবে।
জি জি, 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে। এটা আসলে ভাগ্য, পরবর্তীতে আরো বাড়বে আশা করা যায়।
ভিডিও 3 নম্বরে এই গাভিটার দাম চাচ্ছিলেন কেমন আকিব ভাই?
যদি কোনো ভাই নাই 2,85,000 টাকা দাম রাখবো।
2,85,000।
জি
বাচ্চা সহ দুধের গাভী খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি
ভিডিওর 3 নাম্বার সাইড কোথায় 4 নাম্বার দেখাই।
জি, ইনশাল্লাহ দেখান।
আকিব ভাই, ভিডিও 4 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা রঙের বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে।
আচ্ছা, কিছুক্ষণ আগে।
জি জি,
আচ্ছা, তাও কতক্ষণ হয়েছে ভাই?
এই আপনার 20 থেকে 25 মিনিট হচ্ছে।
20 থেকে 25 মিনিট সময় হয়েছে।
জি, দুইটা গাভী পাশাপাশি বাচ্চা দিয়েছে।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো ভাই?
জি, একেবারে পরিপূর্ণ সুস্থ সবল। সঙ্গে যে বাচ্চাটি রয়েছে এটা হলো রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, অনেক বড় বাচ্চা হয়েছে।
অনেক বড় রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি, আর গাভীটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা কম্বল নাই, আর প্রচুর পরিমাণে ওলানের জায়গা।
জি, ওলানোর জায়গা আছে প্রচুর পরিমাণে।
জি জি
সেক্ষেত্রে দর্শক যে ক্রেতা ভাই সরাসরি আসুক না কেন, দেখে শুনে যাচাই করে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
জি, ইনশাল্লাহ কথা বলে দেখে শুনে নিতে পারবে। খুবই হাই ক্লাস গাভী ভাই।
আচ্ছা,
এটা আপনার দাঁত হয়েছিল না, মাত্রই দুইটা দাঁত ভাঙছে।
জি,
মানে কোয়ালিটির দিক দিয়ে এবং আপনার হচ্ছে পার্সেন্টের দিক দিয়ে খুবই উন্নত, সর্বোচ্চ সেরা একটি গাভী।
কোয়ালিটি এবং পার্সেন্ট দিয়ে গরুটা 100-100 বলা চলে।
জি জি
সেক্ষেত্রে দর্শকরা আসবে, কোনো ভয়ভীতি নেই, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, ইনশাল্লাহ নিতে পারবে।
দুধের গ্যারান্টি থাকবে কেমন এইটায়?
এটা আপনার দুই বেলা দিয়ে, যেহেতু বাচ্চা দিয়েছে, ওলান পালানের যে পরিমাণ জায়গা আছে, আপনার দুই বেলা দিয়ে আপনার 20টা দুধের গ্যারান্টি থাকবে, 20টা 22টা এরকম আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই বেলা মিলে 20 থেকে 22 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি,
দাম চাচ্ছিলেন কেমন আকিব ভাই?
এটা আপনার 2,55,000 টাকা।
2,55,000।
জি
দাম দরের সুযোগ সুবিধা হবে,
জি, ইনশাল্লাহ কথা বলে সামান্য কিছু কম বেশি করে নিতে পারবে।
কথা বলে সামান্য কিছু কম বেশ করে নিতে পারবে।
জি
এটা ছিল ভিডিওর 4 নাম্বারে, চারটায় দেখাবেন,
জি জি, আজকে 4টা গাভি দেখাবো। আরেকটা গাভি দেখাতে চাইছিলাম কিন্তু ওইটা এখনো রেডি হয় নাই, মনে করলাম যে তাহলে পরে দেখাবো।
চারটায় দেখাবেন।
জি জি, এখন 4টায় থাকবে। আমার খামারে আরও আপনার 12 থেকে 13 পিস গাভি আছে, যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ সমস্যা নাই, আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে। এগুলা কিছু টানা গাব আছে, কিছু মনে করেন এরকম বাচ্চা দিয়েছে, দেখে শুনে নিতে পারবে।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন ভাই।
আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব, আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে, আমাদের এখানে ফার্ম। আর আমার ফোন নাম্বার হলো 01798993346। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে এবং অলওয়েজ টাইম অ্যাক্টিভ। যে কোনো ভাই কল দেবে, যে কোনো সময় আমার সঙ্গে কথা বলে গাড়ি নিতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন আপনার মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।